হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি আপনাদেরকে একটি মজার গল্প শোনাব। এক ভদ্রলোক রাতের ট্রেনে করে ঢাকা থেকে সিলেট যাচ্ছিলেন। তো পথের ভিতর টিটি যখন তার টিকিটটা চেক করতে আসলেন, তখন তিনি টিটিকে বললেন, টিটি ভাই, আমি তো শ্রীমঙ্গলে নামবো, তো মনে করে আমাকে শ্রীমঙ্গলে একটু নামিয়ে দিন। তো শ্রীমঙ্গল পৌঁছাতে পৌঁছাতে আমাদের মনে হয় 4টা বেজে যাবে। তো টিটি ভাই বললো, ঠিক আছে, আপনি ঘুমিয়ে পড়ুন, আমি মনে করে আপনাকে শ্রীমঙ্গলে এলে আমি নামিয়ে দেব। তারপর কি ঘটেছিল চলুন দেখা যাক।
Sorry sir, sorry sir, sorry, আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত স্যার। স্যার কী করবো স্যার, রাতের বেলা স্যার আমারও তো স্যার চোখটা লেগে এসেছিলো, এই জন্যই তো আমি আপনাকে ঘুম থেকে ডেকে তুলতে পারিনি স্যার। এবারেও তো স্যার আমাকে ক্ষমা করে দিন স্যার, প্লিজ স্যার, প্লিজ। আরে টিটি ভাই, আমি আপনাকে কি বললাম? আমি আপনাকে বললাম যে ট্রেনটা যখন রাতে শ্রীমঙ্গলে আসবে, সম্ভবত 4টা, তো আপনি আমাকে ঘুম থেকে ডেকে তুলে আমাকে নামিয়ে দিবেন। আপনি কি করলেন? আপনি আমাকে সিলেট পর্যন্ত নিয়ে চলে আসলেন। এটা কোনো কথা হলো? হ্যাঁ, এভাবে কি কোনো কিছু হয়? আরে ভাই, সেদিন আপনার প্যাসেঞ্জারকে তো দেখলাম এত রাগারাগি করলো আপনার সাথে, বিষয়টা কি ছিল ভাই বলুন তো? আমি তো ভাই ভাবলাম কি না কি হয়ে যায়, আপনাকে রাগের মাথায় আবার মেরেই বসে কি না। <laughs> স্যার আমি তো এই প্যাসেঞ্জারের কথায় স্যার কিছু মনেও করিনি। আমি তো স্যার চিন্তা করতেছি সেই প্যাসেঞ্জারের কথা, যে প্যাসেঞ্জারকে আমি আমার এই প্যাসেঞ্জার মনে করে স্যার শ্রীমঙ্গলে নামিয়ে দিয়েছি। তাহলে বুঝুন তার এখন কি অবস্থা স্যার।
<laughs> তাহলে ভাই কেমন হলো গল্পটা? মজাই লাগলো তাই না? ঠিক আছে, আবার আরেকদিন আরেকটা মজার গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।